আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, শোনেন বাড়ি থেকে ভাববেন, আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, কি বলে পাঠিয়েছেন আর কি দিয়েছেন? আর নবীজি তার মেয়ে ফতেমাকে বিয়ে দিয়েছেন আলীর সঙ্গে, কি দিয়েছেন কি বলেছেন শুনে নিন সংক্ষেপে। আপনি আপনার মেয়েকে বিবাহ দিয়েছেন, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি দিয়েছেন, ঠিক না বেটি? খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ দিয়েছেন, আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ দিয়েছেন। ওরে কি বালিশ বলে বাপ? মুরব্বি বলছে পাশের বালিশ। আর যাই হোক বাবা, কোল বালিশ নাকি? হ্যাঁ, তার মানে কি শুনে রেখে দিন, আল্লাহ নবী কি দিয়েছিলেন? আপনি তো মেয়েকে একটা কোল বালিশ দিয়ে দিলেন, দুটো ছোট ছোট মাথার বালিশ আর বিশাল বড় একটা লম্বা ঠ্যাং বালিশ বা কোল বালিশ পাশের বালিশ দিলেন। আল্লাহর নবী তার মেয়ে ফতেমাকে কি দিয়েছিলেন শুনে নিন। ফতেমাকে দিয়েছিলেন দুটো জামা। শুনে যান, এগুলো শুনে যান। ফতেমাকে দিয়েছিলেন দুটো জামা, একটা খেজুর পাতার চাটাই, একটা কম্বল, একটা জাঁতা, একটা পানির কলসি আর একটি মাত্র চামড়ার বালিশ। চামড়ার বালিশ কটা দিয়েছিলেন নবীজি? জোরে বলুন, একটা। আর তুমি কটা দিয়েছো? তুমি নবীর ভক্ত? ভাববেন বাড়িতে গিয়ে। আল্লাহর নবী বলেন, স্বামী স্ত্রী যখন এক বালিশে মাথা রেখে ঘুমাবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে মারুফ, পূর্ব লেবুখালীতে 20 বছর আগে কেন ওয়াজটা করলি না? তোর চাচি আর শুতে নেয় না। দোষটা কি আমার? মুরব্বী জান করে হাসি। যাক, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। রাগ করো না বাপ। এই দেখবেন মেয়েদের একটা অভ্যাস হলো জানেন, স্বামীকে খালি তাবিজ করে, ঠিক না বেটি? স্বামী, মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীর প্রতি সন্দেহ করা, আর ওই স্বামীকে সন্দেহ করতে গিয়ে মলি সাহেবের কাছে খালি তাবিজ করতে ছোটে। আজ একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি, শুনে নিন। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, মারাত্মক তাবিজ একটা শিখে নিন। স্বামী স্ত্রী যখন ঘুমাবেন একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবেন, আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় জড়িয়ে মেরো তো বাজ, যা পারিস কর, আমি চললুম বাবা, রাগ করো না।
চলো না এগিয়ে যাচ্ছি। আল্লাহর নবী তার মেয়েকে কি বলে পাঠিয়েছিলেন, আর আপনি আপনার মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠিয়েছেন কি বলে পাঠিয়েছেন? আপনি আপনার মেয়েকে কি বললেন? মেয়েটা যখন বিকেল বেলা শ্বশুর বাড়িতে যাচ্ছে, সন্ধ্যেবেলা যায় নাকি? আরে ভাই বলুন না একটু। বিকালবেলা, বিকালবেলা যখন শ্বশুর বাড়ি যাচ্ছে, মেয়েটা কাঁদছে ভাইয়ের গলা জড়িয়ে, ঠিক না বেটি? লাস্টে এসে বাপের গলা জড়িয়ে কাঁদছে, আর বাপ তখন মেয়েটাকে সান্ত্বনা দিচ্ছে, কি বলে শুনুন, কাঁদিসনি মা, কাঁদিসনি, আমরা কাল সকাল সকাল যাচ্ছি। তুই সকালবেলা গিয়ে কি করবি বে? তুই সকালবেলা গিয়ে কি করবি? তুই তো খেয়ে চলে আসবি। রাগ করো না। আর নবীজি কি বলেছিলেন? মা ফাতেমাকে শুনলে চমকে যাবে। মা ফাতেমা করেছেন কি, যেদিন আলীর বাড়িতে যাচ্ছেন, স্বামীর বাড়িতে, আল্লাহর নবীকে গিয়ে বলছেন, আব্বা জান আজকে আমি স্বামীর ঘরে যাচ্ছি। আল্লাহর নবী বললেন, ফাতেমা আজ আমি তোমাকে একটা কথাই বলবো, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, অর্থাৎ এক ডাকে সাড়া দেবে। কি বুঝলেন? এক ডাকে সাড়া দেবে। কে বলছে? বাপ বলছে। কাকে বলছে? মেয়েকে শিক্ষা দিচ্ছে। আর আপনি কি শিক্ষা দিয়েছেন? কাঁদিস নি মা, কাঁদিস নি, কাল সকাল সকাল যাচ্ছে। তুমি নবীর মতো ভাষা বলতে পারলে না, তুমি ছেলানি কান্না কাঁদছো। খবরদার নয়, আজ বলে যাচ্ছি। তো আম্মা আজান ফাতেমা কি করেছেন এবার শুনুন, সংক্ষেপে বলছি বোঝার জন্য। মা ফাতেমা যতদিন হযরত আলীর সংসার করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একবার ডাকতেন, এক ডাকে সাড়া দিতেন, একবার ডাকে সাড়া দিতেন। একদিনের একটা ছোট্ট ঘটনা শুনে নিন। মা ফাতেমা করেছেন কি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর দরবার থেকে যখন বাড়ি ফিরছেন, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। হাসান হোসাইনকে খাইয়ে মা ফাতেমা করেছেন কি, দরজাখানা দিয়ে হাসান হোসাইনকে খাইয়ে দরজাখানা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহর জিকির করছেন। হযরত আলী গভীর রাতে এসে বলছেন, ফাতেমা বলে একবার ডেকেছেন, লাব্বাইক বলে দরজাখানা খুলে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা তুমি নবীর কন্যা, তোমার সম্মান অনেক বেশি, তবে আমার মনে হয় আমার জন্য তোমার রাত জাগতে হবে না। আমি রসুলের দরবার থেকে আসি, অনেক রাত হয়ে যায়, তুমি হাসান হোসাইনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে, তুমিও খেয়ে ঘুমিয়ে পড়বে, আমি এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলেছিলেন শুনে নিন। এটা হলো আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার।
কি বললো? মায়ের, জোরে বলুন, মায়ের স্বভাব বাপের অর্ডার। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকে গেলেন, ফাতেমা মায়ের স্বভাবটা কি একটু বলো। বলে আমরা হলাম 7 ভাই বোন, 3 ভাই আল্লাহ বাল্যকালে ডেকে নিয়েছেন, আমরা হলাম 4 বোন। বড় বোনের নাম জয়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া, আমি হলাম ছোট মেয়ে ফাতেমা। আমি আমার মা খাদিজাকে দেখেছি, আমার আম্মা জান খাদিজাকে দেখেছি। আমাদের 4 বোনকে খাইয়ে শুইয়ে দিয়ে আমার আম্মা জান খাদিজা করতেন কি, আমার আব্বা জান যতক্ষণ না বাড়ি আসতেন ততক্ষণ পর্যন্ত দরজা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহর জিকির করতেন। আমার আব্বা জান যখন এসে একবার খাদিজা বলে ডাকতেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খানা খুলে দিতেন। এই অভ্যাসটা আমি মায়ের থেকে শিখেছি। আজ অনুরোধ করে বলে যাচ্ছি, এই 6টা গুণ বলে যাব আপনাদেরকে। ছেলেদের দুটো গুণ কি কি শুনে নিন। 1 নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। কি বললাম? আমি বক্তব্যের শুরুতেই বলেছি সৎ কাকে বলে, মনে পড়ছে না ভুলে গেছেন? দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে হয়েছে। 1 নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, আর 2 নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কি বললো? কর্মী, কর্মী মানে বোঝেন না, বুঝতে পারছেন? পরিশ্রম করে, খাটে খোটে, কুড়ে নয়। কি বলেন আপনারা? মানে পরিশ্রম করে। কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে। কটা কটা কটা? এই কোরআনে আল্লাহ বলেছেন, আমি বলিনি। কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে? মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন। আল্লাহ বলছেন, বাবা আমি বলিনি 1 নাম্বার মেয়েটা মুসলমান কিনা খবর নেবে, 2 নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, 3 নাম্বার মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত সুন্দরী মেয়ে হোক আর যত পীর সাহেব মৌলভী সাহেবের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করতে যেও না। ও ওর নিজের বাম্মার ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেটি?
এবারে আসছি, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না ঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। কি বললাম? তালাক নয়, তলাক। তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আর তলাক মানে পৃথক দেওয়া, ডিভোর্স দেওয়া, ছেড়ে দেওয়া। আমরা তো তলাক না বলে সব তালাক বলি, ওই জন্য উচ্চারণটা ঠিক করুন, বাড়ি থেকে ভাববেন এগুলো। চলো এবার আসছি মেয়েদের একটা, আচ্ছা আমি একটা কথা আপনাদের বলি, আপনারা জলসা দেবেন ঠিকই, কিন্তু বাবা হাতে পায়ে ধরে বলে যাচ্ছি, মেলা বসাবেন না, মেলা বসাবেন না। জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। শুনে নিন, জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। কোন জলসায় আল্লাহর গজব নাজিল হয় জানেন? ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয় যে জলসায় দেখবেন বক্তা একাই চিৎকার করছে, বক্তা একাই চিৎকার করছে, আর কয়েকজন বুড়ো লোক বাড়ি যেতে পারে না বসে আছে। আর ওদিকে দেখবেন মেলা বসেছে, আমতলা জামতলা, আমতলা জামতলা, ঘুগনি দোকান, ফুচকা দোকান, ইমিটেশন দোকান, হাতে ছাম মারা থেকে শুরু করে কত যুবক যুবতী ছেলে মেয়েরা বেরিয়েছে, ইয়াং ছেলে মেয়েরা বেরিয়েছে। আবার শুধু তাই নয়, কত বাড়ির ভাবিরা বেরিয়েছে কুচিয়ে শাড়ি পরে। হ্যাঁ, এদিকে ছেলের বাপ বসে ওয়াজ শুনছে, ওদিকে মেয়ের বাপ বুড়ো বসে ওয়াজ শুনছে, আর ওদিকে যুবক ছেলে যুবতী মেয়ে ওদিকে জেনায় লিপ্ত হচ্ছে। দেখবেন জলসার পরের দিনে শুনবেন কটা ধরা পড়েছে, কটা পালিয়ে গেছে, কটা নষ্ট হয়েছে। সকালবেলা ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে এনজয়। ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয়। এজন্য আপনাদের বলে যাচ্ছি, জলসা যখন দেবেন খবরদার মেলা বসাবেন না। আমার সব থেকে ভালো লাগে হাওড়া, হুগলি আর বর্ধমানে, পূর্ব বর্ধমানের কিছু জলসা। কোন দোকানপাটই বসে না, কোন দোকানপাট নয়। ওদের জলসা হবে 12টা থেকে 1টা পর্যন্ত, সব শ্রোতা জলসার ভিতরে। মেয়েদের বসার জায়গা আলাদা, ছেলেদের বসার জায়গা আলাদা, একদম প্যান্ডেল প্যাকটা। 12টা থেকে 11টা থেকে 11:30, হার্ডলি 12টা পর্যন্ত দোয়া হয়ে গেল, ওখানেই বসে তাবারুক খাইয়ে দিল, ব্যাস।
এটা সব থেকে উত্তম জিনিস বাবা। খবরদার, জলসা দিয়ে কিন্তু আপনি ওই পাপ কাজে লিপ্ত যেন না হয়। মনে রাখবেন, আজকের দিনে যদি কোনো ছেলে মেয়ে, যুবক যুবতী পাপ কাজ করে, এই পাপের বোঝা কিন্তু ওই যুবক যুবতীর বাম্মার ঘাড়ে পড়বে, জলসা কমিটির ঘাড়ে পড়বে। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, জলসা দিয়ে এই পাপ কাজ করাবেন না। জলসা ভালো জিনিস, জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়। দলিল কোরআন কি বলছে দেখি। وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। 9 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু, যখন কোরআন পাঠ করা হবে, ফাসতামিউ লাহু, তোমরা তখন কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনবে আর চুপচাপ বসে থাকবে। আমি হতভাগা আব্দুল্লাহ গিল মারুফ এই গভীর রাতে তাহাজ্জুদের সময় কোরআন তেলাওয়াত করছি, আপনারা কান লাগিয়ে শুনছেন, চুপচাপ বসে আছেন। দেখুন যেন মনে হচ্ছে এখানে কোনো লোক নেই। আল্লাহর কোরআন বলছে, আমার কোরআন যখন তেলাওয়াত করা হবে আর শ্রোতারা যখন কান লাগিয়ে চুপচাপ বসে শুনবে, লাআল্লাকুম তুরহামুন, ওই জলসায় আমি আল্লাহ আমার রহমত নাজিল করব। হয়েছে বাপ? আমার কথাগুলো সাময়িক শুনতে একটু খারাপ লাগে, কিন্তু বাস্তব কথাটাই তুলে ধরলাম বাপ। চলো, এক নাম্বার হলো মেয়েটি মুসলমান কিনা। মেয়েদের কটা গুণ বলেছি? ছটা। এক নাম্বার মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন, দুই নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন, তিন নাম্বার মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। মেয়েদের একটা অভ্যাস খারাপ কি জানেন? রাগ করবেন না, এই মা বোনেরা ভালো করে শুনে নিন। নারী জাতির একটা অভ্যাস খারাপ কি জানেন? একদম মূল্যায়ন করুন এখানে বসে বসে। নারী যখন প্রথমে বউ হয়, বর্তমান নারীদের অবস্থা শুনুন, বেশিরভাগ নারী যখন প্রথম বউ হয়ে আসে তখন আলাদা খাওয়ার লাইন করে, আর ওই নারী যখন ছেলের বিয়ে দিয়ে শাশুড়ি হয় একসাথে খাওয়ার হাদিস শোনায়। ঠিক না বেটি? বুঝতে পারেন কথাটা না? পেরেছেন? একই নারী, 20 বছরের পার্থক্য। প্রথমে যখন বউ হয়ে এলো তখন আলাদা খাওয়ার লাইন করলো, আর ওই মেয়ে যখন শাশুড়ি হলো, ছেলের বিয়ে দিল, একসাথে খাওয়ার হাদিস শোনাচ্ছে। নারী জাতির আর একটা অভ্যাস দেখুন, নারী জাতির শত্রু হলো দুটো, এক নাম্বার সতী, দু নাম্বার ননদ। এক নাম্বার সতী, দু নাম্বার ননদ। ভালো করে শিখে নিন। নারী জাতির সতীন হলো মারাত্মক শত্রু। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। বুঝতে পারেনি না?
সতীন বিধবা হয়ে গেছে, ও নিজে বিধবা হয়ে গেছে, খেয়াল নেই। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? আর একটু দেখুন, নারীদের আর একটা অভ্যাস খারাপ কি দেখেন, শুনলে চমকে যাবেন এটা। নারীরা কি করে দেখবেন, স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না, স্বামী বৈধ সম্পর্ককে মেনে নেয় না। জাস্ট উদাহরণ, আপনি যদি এখনই একটা অন্য মেয়েকে বিয়ে করেন, শরীয়ত সম্মতভাবে যদি দুটো বিয়ে করেন, আপনার প্রথম স্ত্রী মেনে নেবে না। ভুল বলছি নাকি? মেনে নেবে না। তাহলে নারীর একটা অভ্যাস খারাপ কি দেখুন, বৈধ সম্পর্ককে নারী মেনে নেয় না, বৈধ সম্পর্ক হালাল সম্পর্ককে নারী মেনে নেয় না, স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না, আর অবৈধ ইনকামটা খেতে পারে। বুঝতে পারেননি? স্বামী হারাম ইনকাম করে আনছে, ওটা খেতে পারছে ভালো। তাহলে বৈধ সম্পর্ক মেনে নেয় না, অবৈধ ইনকামটা খেতে পারে। এ হলো নারীর স্বভাব। আর একটা স্বভাব দেখুন, এজন্য নারী জাতির আর একটা শত্রুর নাম হলো কি জানেন? ননদ। কি বললাম? ননদ কাকে বলে? স্বামীর বোনকে নাকি? হ্যাঁ চলো, ননদ। এই জন্য আপনাদের বলে যাচ্ছি, বাপেরা শুনে রেখে দিন, আপনারা যখন আপনার বোনকে, আপনি যখন আপনার বোনকে কোনো খাবার দেবেন, কোনো টাকা পয়সা দেবেন, কোনো জামা কাপড় দেবেন, কোনো ছোলা চিনি দেবেন, বউকে না জানিয়ে দেওয়াটাই উত্তম। আর এ বোকারা বোঝে না, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা, জানো সোনা, এটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে। ভুল বললাম বুঝি? আর কেনই বা বলবে না বউকে? ও লেবুখালীর মানুষেরা, বাসন্তীর মানুষেরা, বউকে কেনই বলবে না? ও যখন বিয়ের দিনে বাসর রাতে ঢুকেছিল, ফুলশয্যা রাতে ঢুকেছিল, মাথা হেঁট করে ঢুকেছিল, আর মনে মনে বলেছিল 50,000 টাকা ইয়াম্মা গাড়ি 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধা বোধ করিবে না, তোমার বিনা অনুমতিতে যদি কোনো কাজ করিয়া থাকি সঙ্গে সঙ্গে মহিলা সমিতি জানিয়ে আমাদের বধূ নির্যাতন কেস দিয়ে আমার বাম্মাকে জেল খাটিয়ে আমার কেলানি খাওয়াবে। বুঝতে পারেন বুঝি হয়েছে? এ তো বউ পাগলা বিবির গোলাম। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছে, ও স্বামী, ও স্বামী, তুমি আসামি হতে যেও না, তুমি স্বামী স্বামী থাকো। এই নারীকে বিয়ে করো, কোরআন বলছে যে নারীর মধ্যে 6টা গুণ পাবে। আল্লাহ নবীকে একদিন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি নারীর পরিচয় কি আর জাহান্নামী নারীর পরিচয় কি? আজ আমি আপনাদের কাছে এই দুটো কথা বলবো, জান্নাতি নারীর পরিচয় আর জাহান্নামী নারীর পরিচয়। বাড়িতে গিয়ে নিজেই চিন্তা করবেন, এই গুণগুলো যদি আপনার মায়ের মধ্যে থাকে জানবেন আপনার মা একজন জাহান্নামী নারী। আপনার বোনের মধ্যে যদি থাকে আপনি মনে করবেন আপনার বোন একজন জাহান্নামী নারী। আপনার মেয়ের মধ্যে যদি এই গুণগুলো থাকে জানবেন আপনার বোন মেয়েও এক জাহান্নামী নারী। আপনার স্ত্রীর মধ্যে যদি এই গুণগুলো থাকে জানবেন আপনার স্ত্রীও জাহান্নামী, যত নামাজ পড়ুক আর রোজা রাখুক। বলবো? এই বলবো? এক নাম্বার নবীজি বললেন জাহান্নামী নারীর পরিচয় কি জানো? ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে, যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় মেজাজ দিয়ে কথা বলে। কি ভাষায় কথা বলে? মেজাজ দিয়ে কথা বলে। অনেক নারী আছে দেখবেন, অনেক বউ আছে দেখবেন, স্বামী হয়তো কিছু বলছে, স্বামীকে বলছে দেখতে পারো না, খেতে পারো না, বয়স হয়ে গেল, জ্ঞান হলো না। ও নারী জাহান্নামী, জাহান্নামী নারী। ও যতই নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত মুফতি সাহেবের মেয়ে হোক আর ভাই হোক আর বোন হোক, ও জাহান্নামী নারী। আল্লাহর নবী বলেছেন ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সাথে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। আর পাড়ার দেখবেন দুটো ইয়াং ছেলে এসছে, পাড়ার দুটো যুবক ছেলে এসে বলছে, ও ভাবি তুমি ভালো আছো? তখন ভাবি বলতেছে, হ্যাঁ ভাই তোমরা ভালো। তখন যুবক ছেলে দুটো বলছে, ভাবি তোমার গলার আওয়াজটা কি মিষ্টি। তখন এ মেয়েটা বলছে, যাক 20 বছর তোমার ভাই আমাকে চিনতে পারলো নি, তোমরাই আমাকে চিনতে পেরেছো। হ্যাঁ রে, 20 বছর তো স্বামী তোকে চিনতে পারে নাই, দুটো যুবক ছেলে 2 মিনিটে তোকে চিনে ফেলেছে। অসুবিধা হচ্ছে আপনাদের? আমার ওয়াজ শুনতে গেলে একটু বেরোনো লাগবে, ধৈর্য লাগবে বাবা। অসুবিধা হচ্ছে? আর একটু হবে না? বন্ধ করে দেবো? হবে? একবার তকবীর দেন, নারাই তকবীর। এরপরে আসছি এক নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী। এই জন্য মা বোনদের বলে যাচ্ছি, স্বামীর সঙ্গে যখন কথা বলবেন, নবীজি বলেছেন, এই নারী জাতিরা তোমরা যখন স্বামীর সঙ্গে কথা বলবে নরম ভাষায়, নরম ভাষায়, রুচিশীল ভাষায়, নরম ভাষায়, কমল সুরে ভদ্রভাবে কথা বলবে, মুচকি হেসে কথা বলবে। তোমার ব্যবহারে যদি তোমার স্বামী খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে।
2 নাম্বার জাহান্নামী নারীর পরিচয় কি শুনে নিন, এগুলো বাড়ি থেকে প্র্যাকটিক্যাল করবে। 2 নাম্বার, ওই নারীটা হলো, ওই মেয়েটা হলো, ওই বউটা, ওই মাটা, ওই মেয়েটা জাহান্নামী। যে নারী স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে করে বেড়ায়, ওই নারী হলো জাহান্নামী। অনেক নারী আছে দেখবেন স্বামীর দুর্নাম বদনাম পাড়ায় পাড়ায় করে বেড়ায়, ও নারী জাহান্নামী নারী। ও যতই নামাজ পড়ুক, যত রোজা রাখুক, আর যত পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেবের মেয়ে হোক আর বোন হোক আর যেই পারে হোক। 3 নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী, ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর অবাধ্য নারী। স্বামীর অবাধ্য মানে বুঝতে পারছেন বাবা? স্বামীর বিনা অনুমতিতে যে নারী স্বামীর বিনা অনুমতিতে ঘরের বাইরে বের হয়, স্বামীর বিনা অনুমতিতে ঘরের বাইরে বের হয়, ওই নারী হলো জাহান্নামী। নবীজি বলেছেন, এই নারী জাতিরা, তোমরা জীবনে কোনোদিন তোমার স্বামীর বাইরে ঘরে কথার অনুমতির বাইরে যাবে না। যে নারী স্বামীর কথার বিরুদ্ধে যায়, ওই নারী হলো জাহান্নামী। হয়েছে বাবা? বাড়ি থেকে ভাববেন। 4 নাম্বার হলো ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। হয়েছে? ওই নারী জাহান্নামী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। এই নারীদের বয়স হলো এখন বর্তমানে 50 থেকে 55। দেখবেন অনেক মেয়ে আছে 50 বয়স হয়ে গেছে, বুড়োর বয়স 60 আর বুড়ির বয়স 50। আর বুড়োর কাছে ঘুমায় না, বুড়ো খাচ্ছে কি মরছে কি, স্ট্রোক রুগী, সুগার রুগী, তার কোনো খবর নেই। আর বুড়ি করছে কি, 50 বছরের বুড়ি ও করছে কি জানেন, খাটের উপরে ঘুমায়, নাতিকে নিয়ে ঘুমায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে। তো তাহাজ্জুদের নামাজই আল্লাহ কবুল করবে না, তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে গেলাম আজকে। ও এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছিলাম জানেন, মুর্শিদাবাদে যেই ওয়াজটা করেছি, ওই নারী প্রতি আল্লাহর গজব যে নারী স্বামীর মানে বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। একটা 85 বছরের বুড়ো জোরে জোরে তাকবীর দিচ্ছে, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার। 85 বছরের বুড়ো জানেন তো, ওর পাশে আর একটা বুড়ো আছে, সেই বুড়োটা ওকে বলছে, ভাই তুই চেল্লাচ্ছিস কেন? তখন বলছে, দাঁত আজ 20 বছর হলো বুড়ি আমার পাশে ঘুমোয়নি। লাউডা।